আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আসলে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল এবং ছোট্ট একটা খামার। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। অনেকে এরকম ভিডিও দিয়ে থাকে যে রাতারাতি ভেড়া পালন করলে আপনি কোটিপতি। আসলে আমি যতটুকু আমার 3 বছরের ভেড়া পালনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে ভিডিও থেকে দিয়ে থাকি, পাশাপাশি কিছু বই ঘাটাঘাটিও করে ভিডিও দিয়ে থাকি। এছাড়া আমার ইউটিউব চ্যানেলের যে ভিউ বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আসলে আমি ভিডিও দিই না। আমার এই ভিডিও দেখে যদি কেউ উপকারকৃত হয়, এটাই আমার চ্যানেলের সার্থকতা। ভাইয়েরা, আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো ভেড়া বজ্রপাতকে ভয় পায় কি। আসলে ভাইয়া, ভেড়া দেখবেন বৃষ্টির মধ্যেও খায়। আসলে এরা বজ্রপাতকে, যেটা আমরা ঠাডা বলি আমাদের ভাষায়, এই বজ্রপাতকে তারা ভয় পায় কিনা। আসলে ভাই, তারা ভেড়াটা হলো বিকট শব্দ, বিদ্যুতের ঝলকানি, জলের স্তর বৃদ্ধি এবং জল যদি যে মানে বেশি হয়, মানে কি কমো, বাতাসের জন্য জল অনেক সময় পানি, অনেক সময় পুকুরের পানি বলেন বা সাগরের পানি বলেন, যখন এই যে ধাক্কা খায়, এটা তারা ভয় পায়। পতন, চলন্ত ধ্বংসাবশেষ দ্বারা ভীত হয়ে উঠতে পারে। এই ভেড়াগুলো মানে ভীত হবে কখন? যখন একটা ধ্বংস, যেমন ঠাডা বজ্রপাতেও তারা পায়। এই ছিল আজকে আমার ভিডিও। তারা বজ্রপাতকে ভয় পায়। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।